আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বড় ছোট অনেক অনেক ব্যাগের কালেকশন দেখাবো, সব নতুন নতুন কালেকশন। ভাই এটা দিয়ে শুরু করবেন? ছোটর মধ্যে খুবই কিউট একটা শোল্ডার ব্যাগ আসছে। এটার সাথে কি লং বেল্ট আছে?
লং বেল্ট আছে, হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা, লং বেল্ট আছে। ফার্স্ট অফ অল এই কিউট ব্যাগটা দিয়ে স্টার্ট করে দেখেন। আমি যেভাবে হাতে নিয়েছি চাইলে এটা এভাবে ক্যারি করা যাবে এই বেল্টটা দিয়ে। তারপরে অ্যাজ আ পার্স ইউজ করা যাবে, কারণ এটা খোলার অপশন আছে না। এটা এই যে হ্যান্ডেলটা কিন্তু খুলে রাখার অপশন আছে। আবার যদি চান ভিতরে লং বেল্ট আছে, সেটা দিয়ে ইউজ করতে পারবেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির চায়না ব্যাগ।
এই যে লং বেল্ট
তো ভাই এই ব্যাগটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ। কালার আছে, এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার।
একটা কালার
প্রাইস পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এরপরে আমরা আরেকটা ব্যাগ দেখাবো, এটাও তো নতুন আসে না?
নতুন এটা।
ওয়াও, কি কিউট দেখতে, এটা খুবই সুন্দর। কালার হবে এটার মধ্যে তিনটা। এটার দাম কত ভাইয়া?
এটা ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর এটা লেদারটা একটু সফট হবে না?
হ্যাঁ সব
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন কি সুন্দর একটা শোল্ডার ব্যাগ। এটা প্রিন্টে এরকম ডিজাইন করা না? এটার দাম কত ভাইয়া?
এটা ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার দেখেন। আর এই এই শোল্ডারের এই পোর্শনটা কিন্তু চাইলে লং শর্ট করা যায়।
জি জি,
ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু একদম প্রিমিয়াম চায়না ব্যাগ, এরকম ইয়া থাকবে না, শোল্ডার ব্যাগ। এটার কালার তিনটা, এটা অফ হোয়াইট কালার, লং বেল্টও আছে।
না লং বেল্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা খুবই কোয়ালিটিফুল। এটা
এগুলো কিন্তু অনেক, যেহেতু অরিজিনাল চায়না। এটার দাম কত ভাইয়া?
এটা অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ। এটাও সাতশো পঞ্চাশ। আর যারা হচ্ছে অনলাইনে নিবেন, মানে যারা হচ্ছে খুচরা নিবেন তাদেরকে অনলাইনে নিতে হবে, শপে আসতে পারবেন না। এটা হচ্ছে এমব্রয়ডারি করা না, আগেরটা প্রিন্ট ছিল, বাট এটা কিন্তু এমব্রয়ডারি।
হুম, এটা সাতশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? সাতশো পঞ্চাশ। এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা সাতশো পঞ্চাশে। আর যারা হচ্ছে পাইকারি নেবেন তারা শপে আসতে পারবেন। ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে এসে নক করলে ভাইয়ারা আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
লং বেল্ট আছে।
এটার সাথে লং বেল্টও আছে। এটার দাম কত ভাইয়া? এটা কি নতুন আসছে?
এটার ফেব্রিক্সের নতুন ভাবে আছে।
নতুন, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। করে এটার কালার গুলো দেখা, এটার সাথে হচ্ছে লং বেল্ট থাকবে ভিতরে।
হ্যাঁ লং বেল্ট আছে।
এই যে এটা একটা কালার, এটা শোল্ডার ব্যাগ দিয়ে সেট করা। আর আমার এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার। ভিউয়ার্স, আমি ভাইদের এখানে ভিডিও করার পর থেকে মনে হয় আমার এই ব্যাগই বাসায় ভরা।
লেদার কোয়ালিটি অনেক ভালো।
ঠিক আছে, প্রাইস কত ভাইটা?
ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা। খুবই কোয়ালিটিফুল ব্যাগ, তারা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকে।
আজকে একটা হিট ব্যাগ।
ওয়াও, এই ব্যাগটা যে কি সুন্দর, এটা আজকে আমার সবচেয়ে ভালো লাগছে। এটার মানে যে এটার যে লুকটা এত ক্লাসি একটা লুক। দেখেন এটা কিন্তু অনেকটা স্পেস না, দুই সাইড এবং মাঝখানে।
হুম,
আর এই কালারটা যে কি সুন্দর, খুবই সফট একটা লেদার।
লেদার কোয়ালিটি অনেক ভালো।
এটার মানে হ্যান্ডেলটা স্পেশালি এত কিউট দেখতে। ভাই এটার প্রাইস কত?
এটা নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। এটার ব্ল্যাক কালারটা দেখেন, ওয়াও কি ক্লাসি একটা ব্ল্যাক। এই ব্যাগগুলো বলেন আপনারা শোরুমে গেলে কত দিয়ে কিনতে হবে? পনেরোশো, ষোলোশো, দুই হাজার দিয়ে কিনতে হবে। বাট ভাড়া দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এটা দেখাচ্ছি, এটা দেখেন আপনারা নিজেরাই দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে ওয়াও, লেদারটাও তো খুব প্রিমিয়াম না? এটা সামনে এটা একটা পকেট আছে, হ্যাঁ সামনে এটা পকেট, ভিতরে হচ্ছে তিনটা চেম্বার।
তিন চেম্বার।
ওয়াও, এই কালারটা কি ক্লাসি দেখেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এগুলো শোরুমে গেলে কত দিয়ে কিনতে হবে আপনারা বলেন? আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা কালার, মাত্র আটশো পঞ্চাশ। ঠিক আছে, একদম পাইকারি দামে দিচ্ছে তারা।
নেক্সট এই ব্যাগটা দেখা, ব্যাগটা দেখেন, এইটা কি বলবেন, আজকে যে ব্যাগগুলো নিয়ে আসছে ভাই আমার নিজেরই তো মাথা খারাপ হয়ে গেছে, প্রচুর স্পেস। হ্যাঁ, এগুলো অফিস ভার্সিটি, স্পেশালি ভার্সিটি আপুদের জন্য খুবই প্রিমিয়াম।
এটা প্রাইস কিন্তু বেশি পড়বে, এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা না, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, বাট এগুলো কিন্তু শোরুম কোয়ালিটির ব্যাগ, এগুলো প্রাইস এক হাজার ভাইয়ারা দিচ্ছে, বাট আপনারা শোরুমে গেলে এগুলো হচ্ছে পনেরোশো টাকার উপরে কিনতে হবে।
হ্যাঁ একদম ভালো,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
খুবই কোয়ালিটিফুল ব্যাগ তারা দিচ্ছে। আর এই ব্যাগটা যে কি সুন্দর, এইটা হচ্ছে দেখেন আমি এক এক করে দেখাই, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা, তাই না?
এটা আটশো, লং বেল্ট আছে আটশো।
এটা কিন্তু এমব্রয়ডারি করাটা, তাই না?
হুম
এটার মধ্যে কিন্তু এই যে আমি আবারও দেখাই, এটা কিন্তু এমব্রয়ডারি করাটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো।
কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র আটশো টাকা। আচ্ছা, এই সেম ক্যাটাগরির আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা, এটা কিন্তু মাত্র তিনটা কালার আসছে।
তিনটে কালারই আছে।
এই যে এটা কিন্তু খুব সুন্দর, এটার দাম কত ভাইয়া?
ছয়শো।
ছয়শো। এটা লং বেল্ট, মানে বেল্টটা কিন্তু অনেক লং, ছয়শো টাকা।
হুম হুম
এটার সাথে মনে হয় এক্সট্রা লং বেল্ট লাগবে না, ছয়শো টাকা, এই জন্য দেওয়াও নাই।
না না না,
নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এটা এই ব্যাগটা কিন্তু খুবই খুবই ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
এখন অনেক চলে এটা।
আমি একটা একটা হাতে নিয়ে দেখাই প্রত্যেকটা কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা আটশো টাকা, পিঙ্ক কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন সাথে আবার এরকম একটা সুন্দর বো করা আছে। এইটা আটশো টাকার ব্যাগ, আপনারাই বলেন, মাত্র আটশো টাকায় দিচ্ছে আপনাদেরকে। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটা একটা আছে দেখেন, দাম পড়ছে মাত্র আটশো টাকা, অনেক বেশি সুন্দর। এরপর এই যে শোল্ডার ব্যাগের আরেকটা চমৎকার কালেকশন আসছে, এটা একটু দেখাবো আপনাদেরকে, মাত্র ছয়শো টাকা।
এটা মাত্র ছয়শো।
কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, ছয়শো, এটাও সেম ছয়শো। আরেকটা আছে এইটা, দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো, হুম
এইটা দেখেন, এটা যে কি সুন্দর, এটা প্রচুর ভাইরাল কালেকশন, এখন একদম অফারে।
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, দুই চেম্বারে, তাই না?
হ্যাঁ একদম ছয়শো পঞ্চাশ। দুই চেম্বারের ব্যাগ, লং বেল্টও আছে।
ছয়শো পঞ্চাশ, লং বেল্টও আছে। দেন এই ব্যাগটা দেখবেন, এটা কি সুন্দর, এটা ছয়শো, অফিস ভার্সিটির জন্য একদম বেস্ট, মাত্র ছয়শো।
এটা পড়বে ছয়শো। ছয়শো, অনেক ব্যাগের দাম কমিয়ে দিচ্ছে,
এটাও সেম ছয়শো। এই ব্যাগটা কি নতুন আসছে?
নতুনের মতো।
এই যে দাম কত ভাই এটা?
এটা পড়বে সাতশো পঞ্চাশ।
খুবই প্রিমিয়াম লেদার, দাম মাত্র সাতশো পঞ্চাশ। আর এটাতে অনেক স্পেস আছে, এটাও কিন্তু তিন চেম্বার মনে হয় না?
হুম তিন চেম্বারে যে
তিন চেম্বার। আচ্ছা, নেক্সটটায় চলে যাই। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, সরি এটা সাতশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, একদম কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
ওয়াও, এই যে এটা যে কি হিট ব্যাগ, এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন। এটার ডিজাইনটা আমার পার্সোনালি খুবই পছন্দ। এটার দাম কত ভাই?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা, অনেক ভালো, সাতশো টাকা, সাতশো টাকা।
এই ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। এটা তিনজনের ডিনার সেট দিতে পারবেন।
আগের চেয়ে ভালো আসছে এটার কোয়ালিটি, আমি যেটা দেখলাম।
হুম হুম
সাতশো টাকা, সাতশো টাকা। আচ্ছা নেক্সট, ওয়াও, এই টোট ব্যাগটা যে কি পরিমাণ রিকোয়েস্ট, এটার দাম কত ভাই?
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, টোট ব্যাগ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। আর এইটার এই মুহূর্তে কয়টা কালার আছে? চারটা কালার আছে।
চারটে কালার আছে।
এখানে এটা অনেক সুন্দর, এটার ডিমান্ড অনেক বেশি, বাট কালার এখন চারটা রিস্টক করা গেছে, যা নিতে চান নিয়ে নিবেন।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো ছয়শো পঞ্চাশ।
ব্যাগ ছয়শো পঞ্চাশ।
তারপরে এই ব্যাগটা দেখেন, এটা যে কি সুন্দর, এইটা অনেক সুন্দর একটা ব্যাগ। এটার একটু ধরেন ভাই, আমরা একটু কালারগুলো এক এক করে দেখাই। দেখেন এটা হোয়াইট, তাই না?
হুম, এটা হোয়াইট কালার।
এটা হোয়াইট। পরেরটা দেখাই, সাথে লং বেল্ট পাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট, এটারই অফ হোয়াইট। এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস কত ভাই এটা?
ছয়শো।
ছয়শো। তারপরে এই যে এই শোল্ডার ব্যাগটা কিন্তু আমার নিজের আছে, নিজের একটা আছে।
অনেক দিন পরে।
এই ব্যাগটা আবার আসছে না, এটা কিন্তু প্রচুর ডিমান্ড, অনেক রিকোয়েস্ট ছিল, তখন দেওয়া সম্ভব হয় না।
হুম,
দেখেন ব্যাগটা কিন্তু দেখতে ছোট, বাট আমি নিজে পার্সোনালি যখন বাইরে বেরোই অনেক কিছু ক্যারি করি, এই ব্যাগের মধ্যে সব ধরে যায়। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন আজকে আমার মানে মাথা খারাপ হয়ে যাবে। এগুলো কিন্তু এই সেমটারই মনে হয় অন্য কালার আমি নিছি, অন্য একটা কালার, বাট এই যে দুইটা কালার এখন দেখাচ্ছি, দেখেন কালার দুইটা কি সুন্দর।
হুম,
এটার মানে এত ক্লাসি একটা শেপ এই ব্যাগটার, এটা যারা না নিবেন তারা বুঝতে পারবেন না।
আটশো, আটশো।
আটশো টাকা। এই ব্যাগগুলো কিন্তু একদম শোরুম কোয়ালিটির ব্যাগ, মাত্র আটশো টাকা। ওয়াও, এটা আবার আসছে ব্যাগটা খুবই সুন্দর, সাথে লং বেল্ট আছে না?
লং বেল্ট আছে। হ্যাঁ
এটার দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, লং বেল্ট আছে। ছয়শো পঞ্চাশ, প্রায় ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ। ছয়শো, আচ্ছা ছয়শো, ছয়শো পঞ্চাশ। বাট ভাইয়ারা ছয়শো টাকা আপনাদের জন্য রাখবে, প্রাইস সেম না? আচ্ছা নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা শোল্ডার ব্যাগটা না, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, লং বেল্ট আছে।
লং বেল্ট আছে। এটা অনেক হিট একটা ব্যাগ।
দাম কত ভাই এটা?
এটা সাতশো টাকা পড়বে।
মাত্র সাতশো টাকা। এই যে সেম সাতশো টাকা, সাতশো টাকা।
অনেকে সাতশো পঞ্চাশ দিয়ে।
আচ্ছা বা ভাইরা দিচ্ছে মাত্র সাতশো টাকায়,
এটা অফার চলতেছে অনলি মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায়। এটা দেখেন সেম পাঁচশো টাকা।
তিনটে কালার অ্যাভেলেবেল আছে।
ওকে নেক্সট এই ব্যাগটার কি এখন দুইটা কালার আছে?
কালার আছে ওই যে ওইদিকে দেন, ওই যে আবার।
ওয়াও, আরো কালার আছে, শপে আসতে পেয়ে যাবেন।
হুম, আটশো, আটশো।
এটার দাম কত ভাইয়া? আটশো টাকা, আটশো টাকা।
জায়গা নাই তো, এটা লাগানো দিন।
আচ্ছা নেক্সট এটা দেখেন, এটার প্রাইস কত?
এটা পড়বে ছয়শো, লং বেল্ট আছে।
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, দেন ছয়শো টাকা, ছয়শো টাকা।
হুম,
আচ্ছা নেক্সটটাই চলে যাব আমরা।
এটা পড়বে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অফার চলতেছে এটা।
কালারটা খুব সুন্দর, এই ব্যাগটা খুবই হিট। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
দাম কমে গেলে আমরা কমাই দিই, ছশো পঞ্চাশ ছিল এটা।
আচ্ছা এইটা দেখেন, এই ব্যাগটা যে কি সুন্দর, এটার দাম কত ভাইয়া?
এটার আবার রেট বেশি। এটা পড়বে নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ।
লং বেল্ট আছে।
এটা কত?
এই নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা নয়শো। ওয়াও কি সুন্দর, পুরাই চায়না, নয়শো পঞ্চাশ তাই না?
এটা পুরোই চায় না। হুম, লং বেল্ট আছে ছয়শো টাকা।
এইটা দেখেন, এই ব্যাগটার দাম কত ভাইয়া? লং বেল্ট আছে, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
সেটা দাম কমাই দিলাম পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা নেন আরো অফার, পাঁচশো পঞ্চাশ। এটা কত ভাইয়া?
এটা পড়বে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটা চারশো পঞ্চাশ।
টুইন ব্যাগের কিন্তু অনেক অনেকের ঝুলে রাখছে, দিতে পারি না, এই জন্য আমরা ভিডিওতে দিলাম।
টুইন ব্যাগ আবার নক করবেন তাহলে পেয়ে যাবেন ভাইরা।
হ্যাঁ, হুম, সাতশো পঞ্চাশ।
কিন্তু আসলে সাতশো পঞ্চাশ। হোয়াটসঅ্যাপে প্রবলেম হওয়ার কারণে অনেকে হারিয়ে ফেলছে, আপনার একটু নক দিবেন।
ভিতরে আরেকটা ব্যাগ আছে, ভিতরে আরেকটা ব্যাগ আছে।
সাতশো পঞ্চাশ না, ভিতরে একটা ব্যাগ থাকবে।
হুম, ছোট ভিতরে সাইনে ব্যাগ চান যারা, জি জি জি,
ওয়াও, এটা কি নতুন আসছে ভাই? পিঙ্ক কালারটা একটু ধরেন, পাশাপাশি এই যে তিনটা কালার দেখেন কি সুন্দর তিনটা কালার।
এক হাজার টাকা পড়বো।
এটার এক হাজার টাকা না, খুবই প্রিমিয়াম, এটা অরিজিনাল চায়না।
হুম,
এটা দেখেন, এটা খুবই প্রিমিয়াম একটা ক্লাসি লুকের ব্যাগ। এটার দাম কত?
একদম হালকা, অনেকে বাড়ি ব্যাগ পছন্দ করেন, একদম হালকা।
শোল্ডার ব্যাগ হিসেবে এটা বেস্ট। দাম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। লং বেল্টও আছে, একদম হালকা।
লং বেল্টও আছে, আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর, চারটা কালার না?
সাদা কালার অনেক চাহিদা।
এটা হোয়াইট কালারটা কি সুন্দর।
হুম,
এটার দাম কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ব্ল্যাকও আছে, সেলে দেওয়া যাবে। হুম,
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন কি সুন্দর, দুইটা কালার আছে, ছয়শো টাকা পড়বে না?
এটা ছয়শো টাকা পড়বে, দুইটা কালার আছে। হুম,
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট এইটা, এটা চারটা কালার এখন
চারটা কালার অ্যাভেলেবেল আছে, ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই যে দেখেন অনেকগুলো শোল্ডার ব্যাগ। এই যে এটার দাম কত ভাইয়া?
হুম, এটা ছয়শো, ছয়শো।
ছয়শো, ছয়শো, ছয়শো।
এটা আরো কালার আছে, দেওয়া যাবে ছয়শো।
এটা কত?
এটাও ছয়শো, দাম কমে গেছে, ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। আরো ব্যাগ আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন?
এই ফেব্রিক্সের আবার ব্যাগটা আবার সবচেয়ে চলতেছে।
এটা আবার আসছে না এই ফ্যাব্রিকটা, এটার দাম কত ভাইয়া?
হুম হুম, পাঁচশো পঞ্চাশি।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখেন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগে এটাই নিবে। হুম,
আচ্ছা, নেক্সটে চলে যাবো। এটা অনেক বড় একটা ব্যাগ, রাফ ইউজের জন্য একদম বেস্ট। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি কিন্তু একশো একশো ব্যাগ। একটা ব্যাগ আছে আপা, দাঁড়ান।
আচ্ছা, আরেকটা ব্যাগ আছে, একটু দেখি। ব্যাগ আসছে, ওয়াও, এইটা কি ক্লাসি লুকের ভাই, এইটা কি আসতেছে এটার কালার?
এটা তো কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছে।
ও মাই গড ভিউয়ার্স, যারা পার্টি ওয়ার টাইপের ব্যাগ চান এটা নিয়ে নিতে পারেন। এটার দাম কিরকম পড়বে ভাই? আরো কালার আসবে।
এটার দাম পড়বে এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা, খুব সুন্দর কিন্তু, মাত্র এক হাজার টাকা।
হুম
এই দুইটাই বেল্টই তো না?
হুম,
এটা দেখেন পার্টিতে প্রোগ্রামে আপনার কাঁধেও ক্যারি করতে পারবেন, আবার হাতেও নিতে পারবেন।
কোয়ালিটি একশো একশো,
খুবই প্রিমিয়াম একটা চায়না ব্যাগ, দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার অনলি। এটা ষোলো সতেরোশো টাকার ব্যাগ।
এটা কিন্তু পাইকারি, তারা হোলসেলার বলে এই দামে দিচ্ছে। সো যারা নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। খুচরা যারা নেবেন তাদের শুধুমাত্র অনলাইন অপশন রয়েছে, যার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।